মুসলিম মানুষগুলোকে দাড়ি ধরে মারধর রক্তাক্ত করলো মিথ্যা অপপ্রচার, যে গরু নিয়ে যাচ্ছিল বলে মিথ্যা অপপ্রচার করে। এটা কোথায়? এটা দুর্গাপুরে। মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা ভাষা বেরিয়েছে, মুসলিম দরদি, 40% ভোট দিয়েছে যাকে মুসলিম সমাজ, কোনো কথা বেরিয়েছে? পুলিশ কী করছিল? এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেনি। ওই যে ছেলেটা অশান্তিটা করেছে, RSS সেটা বিজেপির নেতাটা, এবং সে সোশ্যাল মিডিয়া আবার বড় বড় কথা বলছে, পুলিশ কি দেখতে পায়নি? মুসলিম নামধারী মুসলমানদের 40 থেকে 42টা MLA আছে বিধানসভায়, তাদের মুখে কোনো কথা নেই। একমাত্র নওশাদ সিদ্দিকী কথা বলছে। মমতা ব্যানার্জি চুপ। আগামী দিনে ভয়ঙ্কর দিন আসছে। ফুরফুরা শরীফে একজন ভাইজানকে নিয়ে গেলেন বড় পথ দিয়ে, 21শে জুলাই কী দেখলেন? কোথায় খুঁজে পাওয়া গেছে? আর কিছু বেশি কিছু বলছি না, মুসলিম সমাজকে ভাবতে বলবো। আগামীকাল আপনার পাড়ায় আমার পাড়ায় যারা তৃণমূলের দালালি করছে, আর ওপেন বলছি কি আমরা সামনে, যারা বলছে গুজরাটে মুসলমানদেরকে মেরে দিচ্ছে, মমতা বাঁচিয়ে নেবে, যারা বলছে উত্তরপ্রদেশে মুসলমানদেরকে মেরে দিচ্ছে, পশ্চিমবাংলাতে উত্তরপ্রদেশ হতে দেবো না, এরকম বলে না, সেই সব মালগুলোকে বলছি। হ্যাঁ, সেই মানুষগুলোকে আমি বলছি, এটা তো আর উত্তরপ্রদেশ নয়, পশ্চিমবাংলাতে উত্তরপ্রদেশ কম কোথায়? সব থেকে না আপনি অবাক হয়ে যাবেন, পশ্চিমবাংলায় মুসলিম মানুষগুলোকে দাড়ি ধরে মারধর রক্তাক্ত করলো মিথ্যা অপপ্রচার, যে গরু নিয়ে যাচ্ছিল বলে মিথ্যা অপপ্রচার করে। এটা কোথায়? এটা দুর্গাপুরে। এটা হওয়ার পরেও মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা ভাষা বেরিয়েছে, মুসলিম দরদি, 40% ভোট দিয়েছে যাকে মুসলিম সমাজ, কোনো কথা বেরিয়েছে? এবং শুধু তাই না, আমি যেটা শুনলাম, থানা থেকে যে ঘটনাটা ঘটেছে দুর্গাপুরে, থানা থেকে 200 মিটার দূরে, পুলিশ কী করছিল? এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রীর প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেনি। ওই যে ছেলেটা অশান্তিটা করেছে, RSS সেটা বিজেপির নেতাটা, এবং সে সোশ্যাল মিডিয়া আবার বড় বড় কথা বলছে, পুলিশ কি দেখতে পায়নি? দেখবে কি করে? মুসলমানরা তো দুধেল গায়ে, মমতা ব্যানার্জি ওদেরকে বেশি ভালোবাসে। মুসলিম সমাজকে ভাবতে বলবো, যার ভরসায় বিজেপির সঙ্গে আপনি দুশ্মনী করছেন, যার ভরসায় বিজেপির কাছ থেকে বাঁচতে চাচ্ছেন, তারা আপনার ঘরের ছেলেদেরকে কিভাবে অত্যাচার করছে, এটা মুসলিম সমাজকে ভাবতে বলবো। এখন অবাক হয়ে যাবেন, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী চুপ। শুধু তাই নয়, পশ্চিমবাংলায় মুসলিম নামধারী মুসলমানদের 40 থেকে 42টা MLA আছে বিধানসভায়, তাদের মুখে কোনো কথা নেই, কথা বলতে পারবে না। তো এই সৎ সাহসটা হয়নি কি গরু চুরির নাম দিয়ে মিথ্যাভাবে কেন মুসলিম ছেলেদের অত্যাচার করা হবে? কাদের মুখেও কোনো কথা নেই, একমাত্র নওশাদ সিদ্দিকী কথা বলছে। তাই আপনার মিডিয়ার মাধ্যমে আমি আপামা জনগণ, বিশেষ করে সংখ্যালঘুদেরকে বলবো, আর ভুল বুঝে থাকবেন না। আগামী দিনে আরও বিপদে পড়বেন। এই মমতা ব্যানার্জি আপনার নয়, আমারও নয়, আর নরেন্দ্র মোদী কোনো হিন্দু ভাইদের নয়, এরা দেশের দুশ্মন, মানুষের দুশ্মন। তাই এদের হাত থেকে বাঁচতে হলে সংবিধানকে যদি বাঁচাতে চান নওশাদ সিদ্দিকীর পাশে আসুন। আমরা প্রমাণ পেয়েছি, ওই গরু চুরি নাম দিয়ে যে বৃদ্ধাগুলোকে মারা হলো দুর্গাপুরে, সেখানে তৃণমূলের কোনো মুসলিম নেতা, হিন্দু নেতা, অমুসলিম কেউ যায়নি, কোনো কেউ যায়নি, একমাত্র নওশাদ সিদ্দিকী সেখানে গিয়েছিল। তিলোত্তমা যখন খুন হয়েছিল, হিন্দু বোন, ধর্মে হিন্দু, শুভেন্দু হিন্দুদের মাসিয়া বলে চেল্লায়, সেও কিন্তু বিচার পাইয়ে দেয়নি। এখনও পর্যন্ত প্রতিটা ব্যানারে, প্রতিটা প্রোগ্রামে নওশাদ সিদ্দিকী কিন্তু আওয়াজ তুলছে। হিন্দু ভাইদেরকে বলবো, মুসলিম ভাইদেরকে বলবো, দলিত আদিবাসী সকলকে উদ্দেশ্য করে বলবো, আসুন নওশাদ সিদ্দিকীর পাশে আসুন, মাথা তুলে বাঁচতে পারবেন, নিজেরা নিজেদের অধিকার ফিরে পাবেন। আবার একবার বলছি, দুর্গাপুর থেকে শিক্ষা নেন, যেখানে যেখানে অত্যাচার হচ্ছে কলকাতা থেকে শিক্ষা নেন। প্রত্যেক জায়গায় মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, মমতা ব্যানার্জি চুপ, আগামী দিনে ভয়ঙ্কর দিন আসছে, এ থেকে শিক্ষা নেন। এ আপনাদেরকে, মুসলমান ছেলেদেরকে শুধু কেবলমাত্র গুন্ডা, মাস্তান, ক্রিমিনাল হিসাবে ব্যবহার করতে চাই। 21শে জুলাই আমরা কি দেখলাম বলেন তো? মাঠ ভরিয়েছে, গ্রাম থেকে লরি লরি লোক গেছে মুসলিম সম্প্রদায়, 100-র মধ্যে 90টা মুসলমানের ছেলেরা 21শে জুলাই মঞ্চে, এই মাঠে মঞ্চে দেখেছেন মুসলিমদের 1%। অনেক জায়গায় প্রমাণ আছে, বুথ দখল করে, মারপিট করে, খুনোখুনি করে জেতায় মুসলিম ছেলেরা। আর যারা সভাপতি হয়, প্রধান হয়, মানে এমএলএ হয়, তারা তাদের তৃণমূলের, তারা তাদের নিজের বুথে হেরে আছে, সেখানে বিজেপি জিতে থাকে। অনেক প্রমাণ আছে। তার একটা বড় প্রমাণ আবার আমরা কি দেখলাম, ফুরফুরা শরীফে একজন ভাইজানকে নিয়ে গেলেন বড় পদ দিয়ে, 21শে জুলাই কি দেখলেন, কোথায় খুঁজে পাওয়া গেছে? আর কিছু বেশি কিছু বলছি না, মুসলিম সমাজকে ভাবতে বলবো, আগামী দিন আরও ভয়ঙ্কর দিন আছে, সেই সময় কাউকে কাছে পাবেন না, নওশাদ সিদ্দিকীকে কাছে পাবেন। বোঝার চেষ্টা করুন, সত্যের পথে ফিরে আসুন, আইএসএফের হাত মজবুত করুন, মাথা তুলে বাঁচতে পারবেন।